সাইকো লুকে কার দিকে তাকিয়ে আছেন superstar Shakib Khan? Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ কথা হলো সুপারস্টার Shakib খানের সাইকো লুক নিয়ে। সাইকো লুকে কার দিকে তাকিয়ে আছেন তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে সুপারস্টার Shakib খানের সাইকো লুকটা দেখেছেন, আপনারা কি জানেন সুপারস্টার Shakib খানের সাইকো লুকটা কোন মুভির? এই সাইকো লুকটা হলো দরদ মুভির। দরদ মুভির একটা আপডেট দিয়েছেন পরিচালক, তা জানানোর জন্য এই সাইকো লুকটা প্রকাশ করা হয়েছে। anonno mamun জানে যে কীভাবে মুভির প্রমোশন করতে হয়। এখন পর্যন্ত দরদ মুভির যে কটা পিকচার বা পোস্টার যা লিক হয়েছে তাতে কিন্তু আপনারা গল্প সম্পর্কে কোনো আইডিয়া পাবেন না। এটাই হলো একজন নির্মাতার সার্থকতা, যে তার পোস্টার বা পিকচার দেখে কেউ যে বলতে না পারে মুভিটার গল্পটা এমন হতে চলেছে মুভি না দেখা পর্যন্ত। আপনারা যে এখন পর্যন্ত দরদ মুভির যে কটা পোস্টার বা পিকচার দেখেছেন তার দেখে আপনারা বুঝতে পারছেন মুভির গল্প কেমন হতে চলেছে। কিন্তু anonno mamun বলেছে দরদ মুভিটা সাইকো টাইপের মুভি হতে চলেছে। আপনারা এটা পোস্টারও দেখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন, কিন্তু আপনারা কেউ আন্দাজ করতে পারেন না এই গল্পটা এমন হতে চলেছে। কিন্তু সেটা anonno mamun বলার কারণে আপনারা জানতে পারছেন যে এটা একটা সাইকো টাইপের মুভি হতে চলেছে। দরদ টিম এই পিকচারটা শেয়ার করার সাথে সাথে তারা জানিয়ে দিয়েছে দরদ মুভি পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখন দরদ মুভিটা মুক্তির জন্য প্রস্তুত, যে কোনো সময় দরদ মুভিটা মুক্তি দিতে পারে। কিন্তু কুরবানিতে দরদ মুভি আসতেছে না কুরবানিতে, কারণ তুফান মুভি আছে। তুফান মুভি না থাকলে দরদ মুভিটা কুরবানিতে কিন্তু এসে যেত। এটা বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি। এটা বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড়া এই ছয়টি ভাষায় পুরো বিশ্বে তেত্রিশটি দেশে মুক্তি পাবে। এই প্রথম কোনো বাংলা মুভি একসাথে তেত্রিশটি দেশে মুক্তি পাবে এবং একই দিনে, আবার ছয়টি ভাষায়। সেটা anonno mamun বলে দিয়েছে যে একই দিনে ছয়টি ভাষায় পুরো দেশে মুক্তি পাবে, শুধু বাংলাদেশে না, পুরো তেত্রিশটি দেশে। আর এই প্রথম কোনো বাংলা মুভি যেটা চায়নায় পাঁচশো প্লাস স্ক্রিনে মুক্তি পাওয়ার পরিকল্পনা চলতেছে, অলরেডি হয়তো কনফার্ম হয়ে গেছে পাঁচশো প্লাস স্ক্রিন চায়নায়। আশা করা যায় পাঁচশো প্লাস স্ক্রিন চায়না পেয়ে যাবে দরদ মুভিটা। দরদ মুভি কিন্তু এক পার্টে সম্পূর্ণ হচ্ছে না, মানে দরদ মুভিতে এই পার্টে দরদের গল্প সম্পূর্ণ হচ্ছে না। দরদ মুভির এই পার্টের ভিতরে একটা গ্যাপ রেখে দিয়েছে, সেটা anonno mamun বলে দিয়েছে যে দরদ মুভির এই পার্টটা যদি ব্যাপক সাকসেস পেয়ে যায় তাহলে দরদ মুভির দ্বিতীয় পার্ট চলে আসবে। আপনারা কি মনে করেন যে দরদ মুভির দ্বিতীয় পার্ট আসবে কি আসবে না, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। দরদ মুভিটা কখন মুক্তি দিবে সেটা কিন্তু আমরা এখনও জানি না, সেটা তো অনন্য মামুনই জানে যে দরদ মুভিটা কখন মুক্তি দিবে। কিন্তু আমি চাই কুরবানিতে যাতে দরদ মুভির টিজারটা লঞ্চ করা হয় তুফানের মাধ্যমে, মানে তুফান দেখতে গিয়ে যাতে দর্শকরা হলে গিয়ে দরদ মুভিটা দেখতে পারে, মানে একই সাথে যাতে তারা দুইটা সারপ্রাইজ পেয়ে যায়। আপনারা কারা কারা তুফানের সাথে দরদের টিজার দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।